তো অনেক দিন বাদে সব ভাই বোনেরা এক জায়গায় হয়েছি, আর ঠাকুর একসাথে দেখতে না গেলে হয় বলো? তো আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে, কাজিনরা মিলে। তো বেশ মজা করতে করতেই গিয়েছিলাম। আমরা এক একজন এক এক রকমভাবে হাঁটছি, যে যেরকম হিল পরেছে সেই বুঝে তার গতি চলছে। তো আমি ফ্ল্যাট পরে নিয়েছিলাম, না মনে হয় আমি হিলই পরেছিলাম, যাই হোক। তো আমরা এখানে লালির সামনে চলে আসি। এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, আসল সোনা দিয়ে মাকে সাজানো হয়েছিল। তোমরা যারা দেখেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তারপরে চলে গিয়েছিলাম লালির পিছনে একটা মাঠ আছে, ওই মাঠের কাছে একটা মন্দির, ঠাকুরের প্যান্ডেল হয়েছিল, ওটাও দেখলাম। দেন গিয়েছিলাম পাইনিয়ারে। পাইনিয়ারে স্বর্ণ মন্দির করেছিল, কিন্তু কোথাকার স্বর্ণ মন্দির সেটা কিন্তু আমি ঠিক বলতে পারছি না এই মুহূর্তে। তোমরা যারা জানো আমাকে অবশ্যই জানিও। তো জায়গাটা তো খুবই সুন্দর লাগছিল দেখতে, এখানকার ডেকোরেশনটা অসাধারণ হয়েছিল। পাইনিয়ার দিয়ে এতবার যাতায়াত করেছি, আমি ইম্যাজিনই করিনি ভিতরটা এত সুন্দর করেছে ওরা। তো এরপরে আমরা মাকে দেখে নিলাম, মাকে তো মারাত্মক লাগে যেমন লাগে সবসময়। দেন আমরা চলে গেলাম mela এক্সপ্লোর করতে। এই জিনিসটাই কিন্তু আমার প্রচণ্ড ভয় আছে, আমি উঠতে এখনও পারি না ঠিক করে। দেন আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে আমরা একটু পাপড়ি চাট খেলাম। দেন আমি একটু পাকামো করে 70 টাকা দিয়ে ফালতু মোমোটা নিয়ে এসে খেলাম। আর আজকের দিনটা এভাবেই কাটছে না কিন্তু, তার জন্য নেক্সট vlog দেখতে হবে কী করলাম।